মধ্যপ্রাচ্যে উত্তেজনার ঘি ঢালছে নতুন এক তথ্য। ইরান ইসরায়েল সাম্প্রতিক সংঘাতে সৌদি আরবের ভূমিকা নিয়ে প্রশ্নের ঝড় উঠেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইসরায়েল হাইয়ম দাবি করছে, ইরান থেকে ছোড়া ড্রোন ঠেকাতে সৌদি আরব নাকি গোপনে ইসরায়েলকে সহায়তা করেছে। তারা জর্ডান ও ইরাকের আকাশসীমায় যুদ্ধবিমান মোতায়েন করে কিছু ড্রোন গন্তব্যে পৌঁছানোর আগেই ধ্বংস করে দেয়। যদিও প্রকাশ্যে রিয়াদ বারবার ইসরায়েলি হামলার বিরোধিতা করে এসেছে। বিশ্লেষকরা বলছেন, এ ঘটনায় সৌদির কথিত নিরপেক্ষতার মুখোশ খুলে গেছে। কেউ বলছেন এটা পশ্চিমা চাপের ফল, আবার কেউ বলছেন আঞ্চলিক কৌশলের অংশ। এদিকে গাজায় সাতান্ন হাজার ফিলিস্তিনি নিহত হলেও সৌদির নীরব ভূমিকা আগে সমালোচনার জন্ম দিয়েছিল। এবার ইরান বিরোধী গোপন সহায়তায় মুসলিম বিশ্বে ক্ষোভ আরও বেড়েছে।